হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো time capture চ্যানেলে তোমাদের আরো একবার welcome. আজকের ব্লগটা একটু আলাদা। আজকের ব্লগটা বাচ্চাদের বিশেষ করে বেশি ভালো লাগবে। আজকের আমি আর পিয়া যাচ্ছি বিদেশি পাখির মেলা। মেলাটা হচ্ছে আমাদের বাড়ির খুব কাছেই বসে। তো আমরা দুজন মিলে সন্ধ্যেবেলায় প্রোগ্রাম করলাম যে মেলায় যাব এবং ওখানে কেরম পাখি আছে, কিরকম টাইপের পাখি আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
চলো আজকে গিয়ে যাচ্ছি পাখি প্রদর্শনী মেলায়। আমাদের এখানে মানে বাড়ির খুব কাছেই মেলাটা বসে আর প্রত্যেক বছর বসে। আমি প্রতি বছর মায়ের সঙ্গে নাহলে বাবার সঙ্গে প্রত্যেক বছরই ঘুরে আসি। ওখানে অনেক বিদেশি পাখিরা তো আসে, আর এমনিতেও আমাদের দেশের পাখিরাও থাকে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো এবং পাখিগুলোকে তোমাদের দেখাবো। আর বাচ্চাদের বিশেষ করে আজকের ব্লগটা খুব ভালো হতে চলেছে, মানে যারা পাখি ভালোবাসো, বড়রাও ভালোবাসো অবশ্যই, তো বাচ্চাদেরও ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে। তো আমাদের সঙ্গে থাকো আর সঙ্গে চলো।
গল্প করতে করতে দুজনে মিলে চলে এসেছি রঙিন মাছ ও বিদেশি পাখির মেলায়। কুড়ি থেকে তেইশে জানুয়ারি প্রত্যেক বছর বসে এখানে মেলা, আর প্রচুর লাইন পড়ে। যারা পাখি মাছ এসব ভালোবাসো তারা তো দেখতে আসছোই, আর যারা আমার এই ব্লগটা এবছর দেখছো তারা কিন্তু এবছরে আর আসতে পারবে না, কারণ আমরা নিজেরাই গেছিলাম। কালকে লাস্ট দিন ছিল তেইশে জানুয়ারি, কালকের দিনটাই শেষ দিন ছিল। যারা এবছর আমার ব্লগটা দেখছো তারা কিন্তু গত বছর নিশ্চয়ই এসো, আমি জায়গা ঠিকানা সমস্ত কিছু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর মেলাতে ঢুকেই প্রথমেই দেখছি মাছের লাইন, মানে বিভিন্ন ধরনের রঙিন বেরঙিন মাছ ভর্তি আছে। আর বিশেষ করে এই ছোট পুচকু পুচকু মাছগুলো না আমার দেখতে ভীষণ ভালো লাগে। আর তারপরে তোর প্রত্যেকটা মাছের সাইডে অনেক রকমের মাছের নাম আছে, প্রত্যেকটা মাছের নাম লাগানো আছে, আমি সেগুলো আর ক্যাপচার করিনি। তোমাদের ভীষণ ভালো লাগবে ভিডিওটা, তোমরা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। যারা বাচ্চারা দেখছো তাদের বেশি করে ভালো লাগবে আশা করি। তোমাদের ভিডিওটা কেমন লাগবে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে। তোমরা যদি ভালোবাসো আমাদের ভিডিওটা তাহলে আমার খুব শুনতে, কমেন্টগুলো শুনতে খুব ভালো লাগবে। তো তোমরা প্লিজ কমেন্ট করো যে তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে। আর প্রত্যেকটা মাছের গায়ে জানো তো নাম লেখা আছে, এটা যেরকম ফিশ, ক্যাটার ফিশ, ক্যাটার ফিশ, তারপরে এইটা, এটা কি একটা ফিশ ছিল, ক্যাটফিশ এরকম একটা সামথিং ছিল, হ্যাঁ ক্যাটফিশ মনে হয়।
তো প্রত্যেকটা মাছের গায়েই নাম আছে। এটা প্যারট ফিশ, দেখো লেখা আছে প্যারট ফিশ। তো প্রত্যেকটা মাছের গায়েই নাম লেখা আছে। তো মাছের লাইন তো শেষ হয়ে গেল, তো চলো এবার পাখিগুলো দেখা যাক। প্রত্যেকটা পাখি বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের আছে, ভীষণ ভালো লাগছে পাখিগুলো দেখতে। তো তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আমি আর বেশি কথা বলবো না। আমার কথা বলার সাথে সাথে তোমাদের ভিডিওটা দেখতে অতটা ভালো নাও লাগতে পারে, তো তোমরা মিউজিকের সাথে ভিডিওটা এনজয় করতে থাকো। এই লাল নীল প্যারটগুলোকে না দেখতে ভীষণ ভালো লাগছিল, কি সুন্দর কুটু কুটু করে ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে এদিক ওদিক চকমক করে দেখছিল, ভীষণ কিউট লাগছিল। আর অন্যদিকে জানো তো আমার আবার একদিকে খুব খারাপ লাগে যে পাখিদের এরকম খাঁচায় বন্দি করে রাখে। আমার এই জিনিসটা না মানে মন থেকে আমি একসেপ্ট করতে পারি না, কিন্তু কি করা যাবে, ওরা ওদের শো করার জন্য এই পাখিগুলোকে নিয়ে এসছে। তো যাকগে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো অনেক রকমের পিজিয়নও আছে, বিভিন্ন নামের বিভিন্ন ধরনের, খুব সুন্দর দেখতে। এখানে বিভিন্ন ধরনের পাখি তো রয়েছেই, তার সাথে সাথে বিভিন্ন ধরনের পায়রাও আছে কিন্তু, ব্ল্যাক হেন পায়রা, আরও কত রকমের কি নাম আছে, আমি তো সব কিছু ক্যাপচার করতে পারিনি। আর প্রচণ্ড ভিড় হয়েছিল জানো তো, মানে ভীষণ তাড়া দিচ্ছিল যে এগিয়ে যান এগিয়ে যান এসব বলে বলে। তাও আমি যতটা পেরেছি ভিডিওতে শ্যুট করেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। কত পুচকু পুচকু ইঁদুর, তারপরে সজারু, আর এইগুলোকে দেখো বড় বড় র্যাবিট, ভীষণ ভালো লাগছে, গায়ে পুরো একদম ভর্তি লোম আর ভীষণ কিউট দেখতে, আর ভীষণ ভালোও লাগছে দেখতে জানো তো। আর মনে হচ্ছে যেন চটকাই ধরে এরকম মনে হচ্ছে, কিন্তু হাত দেওয়া বারণ ছিল, সেই জন্য আমরা শুধু দূর থেকেই ফোনে ক্যাপচার করে নিলাম। আর ভীষণ কিউট লাগছিল। আর এইগুলোকে দেখো, এইগুলোর জন্যই মানে ভীষণ ভালো লাগে যে একদম খোলা থাকে আর চুপচাপ ওরা দাঁড়িয়ে মানে সবার দিকে তাকিয়ে থাকে। আর এই যে পাখিটা আছে না, এ খালি বলছিল কে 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 এরকম করছিল, আর ভীষণ ভালো লাগছিল। মানে এই পাখিটা আসলে কথা বলছিল। আর এইগুলো ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে কাকাতুয়া, এদের গায়ে হাত দিতে বারণ করছিল, কিন্তু আগের যে পাখিটা ছিল তার গায়ে আবার হাত দেওয়া, মানে অনেকে হাত দিচ্ছিল আর কি, মাথায় হাত দিচ্ছিল। তো এই যে দুটো পাখিটা, মানে এই কাকাতুয়াগুলোর গায়ে হাত দেওয়া শুধু বারণ ছিল। তারপরে আরও অনেক পাখি রয়েছিল, কত সুন্দর সুন্দর পাখি, আমার তো ভীষণ ভালো লাগছে। আর একে দেখো, ও সূর্যের দিকেই তাকিয়েছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবে। চলো আমাদের সঙ্গে থাকো।
তো বন্ধুরা, ভিডিওটা কেমনি লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। এবং আজকের ভিডিওটা ছোট্টর উপরে শেষ করলাম। এবং আজকের ভিডিওটা হচ্ছে বাচ্চাদের জন্য, তো আমরা আজকের বাচ্চাদেরকে ডেডিকেট করলাম ভিডিওটা। তোমরা ঘরের বাচ্চাদেরকে এই ভিডিওটা দেখাবে,
বাচ্চাদের বড়দের সবার জন্য এই ভিডিওটা সবারই ভালো লাগবে। পাখি তো আমাদের সবারই ভালো লাগে, পাখি, ফুল, পশু পাখি সবারই ভালো লাগে। তা আজকের ভিডিওটা এতটাই। আমার ভীষণ ঠান্ডা লাগছে, আমি এসে মাত্র লেপের তলায় ঢুকে গেছি। তো প্রায় রাতও হয়ে গেছে। আমরা আজকের লাস্ট ছিল ওখানে প্রোগ্রামটা, মানে পাখির অনুষ্ঠানটা ওখানে লাস্ট দিন ছিল। এতদিন ধরে হচ্ছিল, আমরা মানে যাইনি, আজকে লাস্ট দিন আমরা গেলাম, তো দেখে খুব ভালো লাগলো। প্রত্যেক বছর তো যাই, তোমাদের বললাম। আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবে।
তারা এই চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করো,
আজকের জন্য এতটাই, টাটা, গুড নাইট।
শেয়ার করে দেবে।